সজল, তুই স্যানিটারি মিস্ত্রি আবার মাটি কাটস কে?
হ্যাঁ মামা, মামা স্যানিটারি মিস্ত্রি দাবি করলো হইব খালি।
হ্যাঁ
স্যানিটারি মিস্ত্রি কাম প্লাস্টার, গাঁথনি, ঢালাই, তারপর মাটি কাটা সবই করতে হইব, সবই করতে হইব।
হ্যাঁ, সবই করার লাগে। হ্যাঁ, এখনকার পোলাপাইন তো মাটি কাটা কাজ করতে চায়,
এখনকার পোলা মানে তো মানে ঠিক কষ্টের কাম দেখলি তো পলায়।
পলায় না।
কত দেখলাম
হ্যাঁ, এখন যদি এই মাটি কাটার জন্য তাইলে আমাকে আলাদা করে লেবার নিয়ে আসি।
এই কয়দিন আগে মামা একটা বাস্তব ঘটনা কই, কয়দিন আগে একটা ওয়াশার লাইন উঠাইছে বাজারের এই জায়গা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ঢালাই ভাঙতে হইব তো, ওই ঢালাই তিনজন গেছি আমরা, চারজন গেছি মোট, একজনে ওই ঢালাই ভাঙ্গাতে এখাই পলাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে বুঝেন, পরে আমরা তিনজনে কাজটা সফল করে চলে আইছি।
বুঝতে পারছি, ঠিক আছে। মুকিল, এ মিস্ত্রি হয়ে আবার মাটি কাটতেছো কেন?
হ্যাঁ ভাই, ভাই আমাদের কাছে সব সমান, কাজ হলে হইলো, কাজ করতে হবে।
কাজ করতে হবে। এখন এখানে তো আর ডেলি লেবার আইনা কাজ করা যাবে না, তাই না?
না না, সব কাজে পারি ভাই, আমরা সব কাজে পারি,
হ্যাঁ, মানে স্যানিটারি মিস্ত্রি মানে কি অলরাউন্ডার, সবই করতে হবে।
অলরাউন্ডার। জি।
তাই বলে আমরা তো অন্য কারো কাজ করতেছি না।
না না,
আমাদের কাজ ম্যানহোল গাঁথনি করতে হবে, ঢালাই করতে হবে, সলিং করতে হবে, এগুলো তো আমরাই করবো নাকি?
জি জি ভাই,
আবার কি রাজমিস্ত্রি খুঁজে আইনা মিলাইতে পারবো?
না।
তো যাই হোক, এই যে আমরা আসলে আমাদের কাজের নিয়মই হচ্ছে যখন যেটা হাতের কাছে বাজবে সেটাই করতে হবে। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেটাই আমি বুঝাইতে চেষ্টা করছি। ভালো থাকবেন।